রবিবার সকালে কন্ট্রাক্টর রাস্তার কাজ করতে আসলে তাকে বাধা দেয় এলাকার বিজেপি নেতৃত্ব। এলাকার বিজেপি নেতৃত্ব শিবরাম দাস জানান, বড় অঙ্কের টাকা ঘাবলা করার জন্যই রামজীবনপুর পৌরসভায় এত স্থায়ী ইঞ্জিনিয়ার থাকতে একজন অস্থায়ী কর্মচারীর নাম দিয়ে ওয়ার্ক অর্ডার তৈরি করে কাজ করতে চাইছে। তিনি আরও জানান, যখন আমরা কপিটা দেখলাম, সন্দেহ হওয়ায় কাউন্সিলরের কাছে গিয়েছিলাম, তিনি কোনো কাগজ দেখাতে পারেনি। এক্সিকিউটিভ অফিসারকে ফোনে এবং লিখিত অভিযোগ জানিয়েছি, কোনো প্ল্যান এস্টিমেট নেই, অথচ এত বড় কাজ শুরু হচ্ছে কি করে? এখান থেকে প্রচুর অঙ্কের টাকা ঘাবলা করার জন্যই চুপি চুপি অস্থায়ী কর্মীর নামে কাজের অর্ডার বের করে কাজ করানো হচ্ছে বলে অভিযোগ বিজেপি নেতা শিবরাম দাসের। তিনি আরও বলেন, আমরা কাজ বন্ধ রেখেছি, সোমবার এক্সিকিউটিভ অফিসার আসলে সব কাগজ দেখে তারপরেই কাজ শুরু করা হবে।
বন্ধ হওয়ার কারণ হচ্ছে একটাই যে কাজটা যেটা করা হচ্ছে, এই কাজের কোনো এস্টিমেট কাগজপত্র আমরা পাইনি। এমনকি যে কাউন্সিলর, 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসেছিলেন, কাউন্সিলরের কাছেও কোনো কাগজ নেই। তাহলে এই কাজটা কীভাবে হচ্ছে?
এবং সে নিজেও জানেনি কাজটা কি।
সেই কাজটা কী করে করব।
আচ্ছা, কতদিন ধরে কাজটা হচ্ছে?
ওয়ার্ক অর্ডার বলতে আমার হাতে সেরকম কিছু মানে ইয়ে নয়, শুধু একটা এস্টিমেট মানে ইয়ে দিয়েছিল, এস্টিমেট নয়, ওয়ার্ক অর্ডারেই একটা কাগজ দিয়ে গেছিলো, আর কিছু নয়। এমনি আমাদের কাজ হবে, অনেক দিন থেকেই কাজ হবে হবে করছে, এখন এই ভোটের পরে এবারে কাজ শুরু হয়েছে। তা এবারে যা আর এইটুকুনি মানে ইয়ে, তারপরে কাকে দিয়ে করাচ্ছে সে সব চেয়ারম্যানবাবুই জানেন।
আপনি কিছু জানেন না?
হ্যাঁ, উনি সব করেন আর কি, যেখানে যা কাজ বাজ সে উনিই করেন, আর আমরা শুধু একটু দেখভাল করে দিই।
পৌরসভায় একটা কাজ হচ্ছে যার এস্টিমেট অ্যামাউন্ট হচ্ছে 24,23,993 টাকা। এই যে একটা বড় অঙ্কের কাজ টাকার, এর এসএই হিসাবে কাউকে দায়িত্ব দেওয়া ছিল না। দায়িত্ব দেওয়া ছিল কাকে না মিস্টার দেবব্রত দে, পৌরসভার একজন ক্যাজুয়াল কর্মী। আমরা যখন এটা অবগত হলাম, তখন আমরা এক্সিকিউটিভ অফিসারকে ওভার ফোনে এবং রিটিন কমপ্লেন করার পর রাতারাতি এখানে আবার একজন এসএইর নাম লেখা হয়েছে। তো আমাদের বক্তব্য যে এত টাকার কাজ, কোনো পার্মানেন্ট এসএই পৌরসভা থাকা সত্ত্বেও তাকে সুপারভিশন বা মনিটরিংয়ের দায়িত্ব দেওয়া হলো না। কাউন্সিলরের কাছে প্ল্যান এস্টিমেটের কপি চাইতে গেছি, বলছে আমাকে পৌরসভা থেকে কোনো প্ল্যান এস্টিমেটের কপি দেয় না, এজেন্সির কাছে কোনো প্ল্যান এস্টিমেটের কপি নাই। তো আমরা এমতো অবস্থায় বললাম কাজ বন্ধ থাকুক, কালকে সোমবার এক্সিকিউটিভ অফিসার পৌরসভায় আসুক, আমাদেরকে এস্টিমেট প্ল্যানের কপি দিক এবং একজন এসএই, যারা পার্মানেন্ট এসএই, তাদেরকে দায়িত্ব দিক। এটা তো বড় ঘাবলা করার একটা জায়গা করেছে যে একটা পৌরসভার ক্যাজুয়াল কর্মীকে দিয়ে 24 লক্ষ টাকার, 25 লক্ষ টাকার কাজে সুপারভিশন মনিটরিং হচ্ছে। এমনি টানতে পারবে? মানে তৃণমূল যে কায়দায় চুরি করে আর কি।
সারাদিন গাড়ি থাকি নাকি? তোকে মাটি গাড়ি চলছে নাকি? হ্যাঁ। কোথায়? মাংরুলে।